আপনার যদি ডিসেম্বরে ডেলিভারি ডেট হয়ে থাকে তাহলে সম্ভবত এখন আপনি আটত্রিশ থেকে একচল্লিশ সপ্তাহের গর্ভবতী। প্রথমেই আমাদের পেজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনার ছোট্ট সোনামণিটা এখন পৃথিবীর আলো দেখার জন্য সম্পূর্ণ প্রস্তুত। সে এখন ফুল টার্ম অর্থাৎ মায়ের গর্ভে বেড়ে ওঠার জন্য পর্যাপ্ত সময় পেয়েছে। সে হয়তো এখন মাথা নিচের দিকে নিয়ে আপনার তলপেটের ভেতরে ঢুকে প্রসবের জন্য প্রস্তুত হয়ে আছে। কয়েক সপ্তাহ আগে হাতের আঙুলের নখগুলো লম্বা হয়ে আঙুলের মাথা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন আঙুলের নখগুলো লম্বা হয়ে আঙুলের মাথাও কিছুটা ছাড়িয়ে গেছে। এখন শিশুর শরীরে ভালো পরিমাণে চর্বি জমা হচ্ছে, দিনে প্রায় চোদ্দ গ্রাম করে, যার জন্য তাকে দেখতে এখন অনেকটাই নাদুস নুদুস লাগছে। তার ত্বকও এখন কোমল ও তুলতুলে হয়ে গিয়েছে। এক কথায় বলতে গেলে আপনার সন্তান এখন পৃথিবীতে টিকে থাকার মতো অবস্থায় চলে এসেছে। তার যে কোনো দিন ডেলিভারি হতে পারে। তো আপনার যদি ডিসেম্বরে ডেলিভারি ডেট হয়ে থাকে তাহলে আর দেরি কেন? ঝটপট আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিন আপনার অনুভূতির কথা। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। ডিসেম্বরে ডেলিভারি ডেট হলে এই সময় আপনার যেসব সাধারণ সমস্যা দেখা দিতে পারে। এক নাম্বার, আপনার সাদা স্রাবের পরিমাণ আগের থেকে কিছুটা বেড়ে যেতে পারে। দুই নাম্বার, ঘন ঘন প্রস্রাবের বেগ পেতে পারে। তিন নাম্বার, হাত পায়ে পানি আসা বা হাত পা ফুলে যেতে পারে। চার নাম্বার, বাচ্চার নাড়াচাড়া আগের থেকে একটু কমে যেতে পারে। পাঁচ নাম্বার, মাজায় প্রচণ্ড ব্যথা হতে পারে। ছয় নাম্বার, প্রাইভেট এরিয়াতে ব্যথা হতে পারে। সাত নাম্বার, পেটের চারপাশের পেশিতে ব্যথা লাগতে পারে। আট নাম্বার, পা কামড়াতে পারে এবং নয় নাম্বার, স্তনে ব্যথা হতে পারে। এতক্ষণ আমরা যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো গর্ভাবস্থার শেষের দিকে হওয়া খুবই স্বাভাবিক একটা ঘটনা, তাই এটা নিয়ে চিন্তা করবেন না। আর হ্যাঁ আপু, এই সমস্যাগুলোর মধ্যে কোন সমস্যাগুলো আপনার এই মুহূর্তে হচ্ছে তা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ডিসেম্বরে ডেলিভারি ডেট হলে ডেলিভারির আগ মুহূর্তে যে লক্ষণগুলো দেখা দিবে। এক নাম্বার, গর্ভের সন্তান পেটে কিছুটা নিচের দিকে নেমে আসবে। দুই নাম্বার, স্রাবের পরিমাণ বেড়ে যাবে। তিন নাম্বার, শো বা রক্ত মিশ্রিত স্রাব দেখা দিবে। চার নাম্বার, জরায়ুর মুখ পাতলা ও বড় হবে। পাঁচ নাম্বার, জরায়ুর মুখে ব্যথা অনুভব হবে। ছয় নাম্বার, মিউকাস প্লাগ নির্গত হবে। সাত নাম্বার, পেটে অনিয়মিত ব্যথা হবে।
আট নাম্বার কোমর ব্যথা হবে এবং নয় নাম্বার পানি ভাঙা শুরু হতে পারে। বলে রাখা ভালো, পানি ভাঙা শুরু হওয়ার আট ঘন্টার মধ্যে যদি নরমাল ডেলিভারি না হয় তাহলে ডাক্তার দেখিয়ে সিজারের সিদ্ধান্ত নিতে হবে। অনেকেই বলতে পারেন যে আমার ডেলিভারি ডেট ডিসেম্বরের প্রথম সপ্তাহে, তাহলে তো আমার এই লক্ষণগুলো দেখা দেওয়ার কথা, কই এখনও তো কোনো লক্ষণ দেখা দিচ্ছে না, তাহলে আমি কি করব? ডিসেম্বরের প্রথম সপ্তাহে ডেলিভারি ডেট দেওয়া আছে বলে যে আপনার ডিসেম্বরের প্রথম সপ্তাহে ডেলিভারি হবে ব্যাপারটা মোটেও এমন নয়। আল্ট্রাসাউন্ড রিপোর্টে যে ডেলিভারি ডেট দেওয়া থাকে তা শুধুমাত্র মায়েদের মাসিকের উপর নির্ভর করে দেওয়া হয় এবং এটা আসলে আপনার ডেলিভারি ডেট নয়, এটা হলো বাবুর চল্লিশ সপ্তাহ বা আপনার গর্ভাবস্থার চল্লিশ সপ্তাহ পূর্ণ হওয়ার বয়স মাত্র। এই ডেট যদি পার হয়ে যায় এবং আপনার ডেলিভারির কোনো লক্ষণ না প্রকাশ পায় তারপরও আপনি দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে পারবেন। আর যদি দশ থেকে পনেরো দিন অপেক্ষা করার পরও ডেলিভারির কোনো লক্ষণ না প্রকাশ পায় বা ডেলিভারি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সি সেকশনের সিদ্ধান্ত নিতে হবে। এই সময় প্রত্যেকটা গর্ভবতী মায়ের জন্য বিশেষ সতর্কবার্তা। পুরো গর্ভকালীন সময়েই বাম কাত ও ডান কাত হয়ে ঘুমানো বা শুয়ে থাকার পরামর্শ দেওয়া হয়, তবে এখন থেকে এই বিষয়টি আরও বেশি গুরুত্বের সাথে নিতে হবে। এখন থেকে অবশ্যই ঘুমানোর সময়ে আপনার সুবিধামতো ডান অথবা বাম কাত হয়ে ঘুমাবেন, কারণ চিত হয়ে ঘুমালে শিশুর ক্ষতি হতে পারে। ঘুমের পরে যেন চিত হয়ে না ঘুমান তার জন্য ঘুমের সময়ে সাপোর্ট দেয় এমন আরামদায়ক কয়েকটা বালিশ সাথে নিয়ে ঘুমাতে পারেন।